তোমার নাম কি ভাই?
আক্তারুল, আক্তারুল, যশোরে।
হ্যাঁ, বাসা কোথায়? যশোর। এই ট্রাক চালাচ্ছিল কে?
আমি চালাচ্ছিলাম।
আচ্ছা, তারপরে?
এই যে গাড়ি ঘুরোতে যে ফেসে গেছে।
আচ্ছা, তারপরে
গাড়িতে কি আছে?
ইউরিয়া সার।
ইউরিয়া সার কোথা থেকে আসছে?
এটা নওয়াপাড়া থেকে লোড হয়েছে, কালীগঞ্জ গুদাম, কালীগঞ্জ গুদাম থেকে নিয়ে আসছে।
ও, এর কি কাগজপাতি আছে?
কাগজপাতি,
আপনার চালান কপি বা কোথা থেকে কার কাছে আসছে কাগজটা?
কাগজটা রেখে দিয়েছে, নাম্বারে পাঠাই দিয়েছিল।
ও হ্যালো, কার কাছে আসছে সারটা?
ওই যে আপনার রফিকুল ইসলাম না কি নাম ওই লোকের, কালীগঞ্জ।
রফিকুল ইসলাম, বাড়ি কোনে? কালীগঞ্জে। উনার সার।
জি,
তা এখানে কিভাবে আসলো?
ওই ডিলারের মাধ্যম হলো দিয়েছে শামিন
ডিলার
কার কাছে এসেছে
ভাইয়ের,
দিয়েছে?
সারটা? এসেছে কার কাছে?
কার কাছে দিয়েছে?
যে শামিন ভাইয়ের কাছে।
শামীম ভাইয়ের কাছে। বাড়ি কোনে শামীমের?
এই যে কি এই গ্রামের নাম?
এই যে যে জায়গাটায় আছে এই কালোপোল।
জি, কালডোপুর।
এই গাড়িটা কখন এসে বাজছে এখানে?
7:30 দিকে।
সার কটে আছে?
400 বস্তা।
400 বস্তা।
কি সার আছে?
কোনো কাগজ দেই নাই।
কাগজ আমি একটা নাম্বার দিয়েছিল ডিলারে, ইউরিয়া স্যার,
এই ভাই, কি সার আছে তে?
নাম্বার কি নাম্বার দিয়েছে?
ইউরিয়া।
কি নাম্বার দিয়েছে? সেই নাম্বারটা দেখি,
ওই যে শামিন ভাই।
নাম্বারটা কত? মুখে বলেন নাম্বারটা কত?
তাহলে এখানে পাবলিক শুনতে পারছে যে আটকিয়েছে, কারণটা কি?
তাহলে কাগজপাতি কই?
না না, আটকানো না স্যার, গাড়িটা ফেসে গেছে এই কারণে, গাড়িটা ফেসে গেছে।
আপনার কাগজপাতি দেখান। তাহলে কাগজপাতি দেখান, অবৈধ না হলে কাগজপাতি দেখান। আপনার তো একটা চালান কপি দিয়ে আছে, সেই চালানটা দেখান, সারের চালান কপিটা দেখান।
শামিন ভাই।
আজকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে জানান যে গড়াইটুপি ইউনিয়নে সার আসছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশক্রমে আমি এখানে আসলাম। এসে দেখলাম 400 বস্তা ইউরিয়া সার এবং ইতিমধ্যে আমি যেটা খবর পেয়েছি যে এসে ইতিমধ্যে ওই সারটা আটক হয়েছে এবং সিজার লিস্ট করা হয়েছে। তো যেহেতু সিজার লিস্ট করা হয়েছে এবং সারটা হেফাজতে আছে একজনের, পরবর্তীতে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা তারা নেবেন আর কি। আর যেহেতু এখানে সার এসেছে, সারের যদি উপযুক্ত কাগজ তারা দেখাইতে পারে সেক্ষেত্রে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। আর যদি কোনো ঠিকঠাক ডকুমেন্ট বা কাগজ না দেখাইতে পারে সেক্ষেত্রেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, হেফাজতে দিলেন কার কাছে একটু কাইন্ডলি একটু বলবেন।
হেফাজতে
লিটু মেম্বার চেয়ারম্যানের দায়িত্বে আছে।
লিটু মেম্বার আর হলো মহব্বত ওনার দায়িত্বে আছে।
মহব্বত।
জি জি। আর স্যার, আপনাকে প্রাথমিক পর্যায়ে কোনো বৈধ কাগজপত্র আপনাদেরকে দেখাতে পেরেছে কিনা স্যার?
না, এখনো পর্যন্ত তারা বৈধ কাগজপত্র তো দেখাতে পারে নাই।
না, এখনো দেখাতে পারে না।
Thank you sir.